ঠান্ডা হবে দিবা। তো করা হয়ে গেছে।
চুপ। নামিয়ে ঠান্ডা করতে হবে। সাবু ভিজিয়ে ধুয়ে রাখা আছে। আমি এবার পরিমাণ মতো, আমি একটা আম দিয়েছি, পরিমাণ মতো সাবু দেবো। সাবুটাকে আমি আর একটু জল দিয়ে রান্না করে নেব। একটা ফুটে গেছে, একটা অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে তো নিচে থেকে লেগে যাওয়ার। আমি সাবু রান্না করেছি। সাবু রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না করা সাবু আমি এবার ছেঁকে নেব। আমি এভাবে সব পুরোটা ছেঁকে নেব। সাবুটা ছাঁকা হয়ে গেছে, এবার আমি আমের পালটা ঢেলে দেবো, সেদ্ধ করা আম, এটাকে ছেঁকে নেব। ছাঁকা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ।
রং আর ওই পেপারটা দাও না।
এবার দেবো পরিমাণ মতো চিনি। নাড়াচাড়া করব। আমার কাছে ফুড কালার নেই, তাই আমি কাঁচা আমের এরকম ফ্লেভারের করব। দেবো সামান্য পরিমাণ একটু লবণ। নাড়াচাড়া করে দেবো একটু। হয়ে গেছে, নামিয়ে নেব। জেলি রেডি, কাঁচা আমের। নামিয়ে নেব এবার। ঠান্ডা করে কাচের জায়গা রেখে দেবো। আমের জেলি।
বলার যা ডাকছে তাতে আসে না, খাবো।